ফেসবুকে আলাপ থেকে বিবাহ বহির্ভূত প্রেম, পরবর্তীতে সাড়া না দেওয়ায় ব্ল্যাকমেল করার অভিযোগে গ্রেপ্তার ভরতপুরের যুবক। শুক্রবার ধৃতকে কান্দি মহকুমা আদালতে পেশ করা হলে বিচারকের 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ। দুই সন্তানের মা ওই গৃহবধূর সঙ্গে যুবকের আলাপ গড়ায় শারীরিক ঘনিষ্ঠতায়। পরবর্তীতে গৃহবধূ যোগাযোগ বন্ধ করলে মহিলাকে ব্ল্যাকমেল করতে থাকে মুর্শিদাবাদ জেলার ভরতপুরের ওই যুবক। খড়গ্রাম থানার ঝিল্লি পঞ্চায়েত এলাকার ওই মহিলার অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয় ওই যুবককে।
যার বিরুদ্ধে মেন অভিযোগ অর্থ দাস, তাকে অ্যারেস্ট করে, যার বাড়ি হচ্ছে ভরতপুর থানা। তো ওনার কাছে যে মোবাইলে যে অশ্লীল ছবিগুলো আছে, সেই অশ্লীল ছবিগুলো উদ্ধার করার জন্য পুলিশ তাকে 5 দিনের পুলিশ রিমান্ডে প্রেয়ার করে, কোর্ট 4 দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
ওই মহিলার সূত্রে জানা গিয়েছে, তিনি দুই সন্তানের মা, তবে ফেসবুক ঘাঁটা তার স্বভাব ছিল। তেমনই ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে গত ডিসেম্বরের 1 তারিখে বন্ধুত্ব হয় ভরতপুরের ওই যুবকের সঙ্গে। এরপর শুরু হয় একে অপরের সঙ্গে চ্যাট। সেই চ্যাট থেকে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এরপর ধৃত যুবক মহিলার বাড়িও যায় বলে দাবি। মহিলার বাড়ি গিয়ে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে ওই যুবক। এমনকি সেই সম্পর্কের আপত্তিকর ছবি ও ভিডিও যুবকটি তার মোবাইলে ক্যাপচার করে রাখে।
গত 1/10/2025 তারিখ ফেসবুকে ভরতপুর থানার অন্তর্গত দাসপাড়া গ্রামের অর্থ দাসের সঙ্গে তার ফেসবুকে একটা পরিচয় হয়। সেই পরিচয়ের পরিপ্রেক্ষিতে তার সঙ্গে ফেসবুকেই প্রেমালাপ হয়। প্রেমালাপ হওয়ার পর তার সঙ্গে প্রেম চলতে থাকে ফেসবুকের মাধ্যমেই। তারপর সে তার বাড়ি আসে এবং বাড়ি এসে তার শারীরিক সম্পর্ক গড়ে ওঠে এবং গড়ে ওঠার সময় সে অনেক রেকর্ডিং, ভিডিও রেকর্ডিং, অশ্লীল সে ছবি তোলে এবং তাকে ব্ল্যাকমেলিং করে যে তুই কাউকে বলবি না, বললে তোর এই অশ্লীল ছবিগুলো আমি মার্কেটে ছেড়ে দেবো। সে ভীত হয়ে পড়ে।
পরে পরিবারের পরামর্শে পুলিশের দ্বারস্থ হন ওই মহিলা। সম্প্রতি ওই মহিলা খড়গ্রাম থানায় ঘটনার বিবরণ জানিয়ে যুবকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের ভিত্তিতে খড়গ্রাম থানার পুলিশ যুবককে বৃহস্পতিবার রাতে গ্রেপ্তার করে।
মেয়েটা তাকে বিবাহের জন্য চাপ দেয়, কিন্তু সে বলে আমি বিয়ে করব না, হ্যাঁ, এবং তোর সঙ্গে যে আমার অশ্লীল ছবি আছে সেগুলো আমি সব মোবাইলে ফেসবুকে ছেড়ে দেবো। তো এই অবস্থার পরিপ্রেক্ষিতে সে ভীত হয়ে বাধ্য হয়ে সে খড়গ্রাম থানায় একটা অভিযোগ দায়ের করে এবং এই অভিযোগের পরিপ্রেক্ষিতে যার বিরুদ্ধে মেন অভিযোগ অর্থ দাস, তাকে অ্যারেস্ট করে, যার বাড়ি হচ্ছে ভরতপুর থানা।
শুক্রবার ধৃতকে 5 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে কান্দি মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। Bureau report, Bangla Darshan.